আজকে ঘোষণা করছি ব্যারাকপুর 15 নম্বর লোকসভা কেন্দ্র cpim দেবদূত ঘোষ। 17 নম্বর লোকসভা কেন্দ্র বারাসাত AIFB Prabir Ghosh. 18 নম্বর বসিরহাট cpim নিরাপদ সর্দার। 21 নম্বর আমি 17 নম্বর বারাসাত বলেছি, AIFB Prabir Ghosh হয়েছে। 18 নম্বর বসিরহাট cpim নিরাপদ সর্দার হয়েছে। 21 নম্বর ডায়মন্ড হারবার প্রতিকুর রহমান। 32 নম্বর Ghatal parliamentary constituency CPI Tapan Ganguly. এখন এর মধ্যে ব্যারাকপুরে দেবদূত ঘোষ নতুন ক্যান্ডিডেট, বারাসাতে প্রবীর ঘোষ নতুন ক্যান্ডিডেট, বসিরহাটে নিরাপদ সর্দার নতুন ক্যান্ডিডেট, ডায়মন্ড হারবারে প্রতিকুর রহমান নতুন ক্যান্ডিডেট, ঘাটাল তপন গাঙ্গুলি পুরনো ক্যান্ডিডেট। এই হচ্ছে আজকের ঘোষণা।